সমস্যা কি জানেন, মানুষ অতীত ভুলে যায় খুব তাড়াতাড়ি। অনেকদিন পর চলে আসলাম লং ভিডিও নিয়ে। তো লং ভিডিও করাই হয় না, আর ভিডিও করেই বা কী করব, ফেসবুক তো দেখেও দেখে না আমাদের মতো সাধারণ মানুষের ভিডিও, ভাইরাল করে না, কিছু করে না। যাদের ভাইরাল একবার হয়ে গেছে তারা যা দেয় সেটাই ভাইরাল করে। আর আমরা যদি হাজার ভালো ভিডিও দিই তাও ফেসবুকের নজরেও পড়ে না, ভাইরালও করে না। তাই মাঝে মাঝে মনে হয় ভিডিও বানিয়ে কি করব। আসলে যা বলছিলাম সেটা হলো, অতীত কখনো ভোলা উচিত না। অতীত যারা ভুলে তারা আসলে বর্তমানে তারা মানুষের পর্যায়ে পড়ে না। বাবুকে নিয়ে গিয়েছিলাম, এটা অনেকদিন আগের ভিডিও, দেওয়া হয়নি, লং ভিডিও করে রাখছিলাম। মানুষ মানুষকে কষ্ট দিয়ে, দুঃখ দিয়ে কেউ কখনো সুখী হতে পারে না। আর পর কোনোদিনই আপন হয় না। আমরা যতই পরকে নিয়ে নাচানাচি লাফালাফি করি, এক সময় দেখবেন পরের কাছ থেকে এমন শিক্ষা পেয়েও মানুষ শিক্ষা গ্রহণ করে না, সব ভুলে যায়, আবার পরকে নিয়ে মাতামাতি নাচানাচি করে। তা আমার লাইফে আমি কোনো দিন পরকে নিয়ে মাতামাতি নাচানাচি করিনি। আমি যতটুকু সামর্থ্য আপনজনকে নিয়ে পাশে থাকার চেষ্টা করেছি, তাদের সঙ্গে আনন্দ ফুর্তি মজা করার চেষ্টা করেছি। আর এটাও আমাদের ইসলাম ধর্মের নিয়ম, সবার আগে নিজের আত্মীয় স্বজনকে ভালোবাসতে হবে, তারপর পরকে প্রাধান্য দিতে হবে। এটা হলো মনে হয় সন্ধ্যার সময় ছিল, এই জন্য এত ভিড়। আমাদের রাজশাহী শহরে তো মনে করেন ঈদ, চাঁদ, পূজা পার্বণ কিছু লাগে না, সবসময় ভিড়, সবসময় মানুষ শপিং করে। রাজশাহীর মানুষ খুব মানে আনন্দ ফুর্তি মজা শপিং করতে ভালোবাসে। যদিও রাজশাহীর মানুষের অন্য ডিস্ট্রিক্টের মানুষের মতো অ্যাভেলেবল টাকা নাই, কিন্তু সুখ শান্তি মজা অনুভূতি এগুলো সব আছে। অল্পতেই আমরা সন্তুষ্ট, অল্পতেই কেনাকাটা করি। তো বাদাম কিনছিলাম, বাবু আবার বাদাম খুব পছন্দ করে। আর অল্প টাকা দিয়ে রাজশাহী শহরে কেনাকাটা যায়, ঘোরা যায়, খাওয়া যায়, তাহলে কেন করব না বলেন? আমাদের রাজশাহী শহর বিনোদনের শহর, শিক্ষার শহর, ভালোবাসার শহর, আবেগ অনুভূতির শহর। কিছু কিছু মানুষের মন থেকে আবেগ অনুভূতি উঠে গেছে, সেগুলো হয়তো রাজশাহীর বাইরে থেকে আসা, কিন্তু আমাদের রাজশাহী শহরের যারা অরিজিনাল মানুষ তাদের মনে আবেগ অনুভূতি ভালোবাসা সবই আছে। তাই এই শহরে থাকতে গেলে আপনি একা একা বাস করতে পারবেন না, এমনি মন থেকে আনন্দ চলে আসবে, মনে হবে একটু বাইরে যাই, একটু ঘোরাঘুরি করি। তো আমার ভয়েস দিতে অনেক কষ্ট হচ্ছে, অনেক কাশি, কথা বলতেই পারছি না, অনেক কষ্ট করে।